দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সারা দেশে প্রতিটি অলিগলি থেকে অসংখ্য মানুষ ছুটে আসে গণভবনের দিকে। উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো। ফ্যাসিস্ট হাসিনার দীর্ঘ শাসনামলে তিক্ত হয়ে দেশের আপামর জনতা এই সিদ্ধান্ত নিয়েছিল। ছাত্র জনতার বিপ্লবের পর এবার সেই জুলাই যোদ্ধাদের সুরক্ষা দিতে অধ্যাদেশ জারির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এই দায়মুক্তির ইতিহাস বাংলাদেশে যেমন গৌরবের, তেমনি বিতর্কেরও। সাধারণ সময়ে যা অপরাধ, গণ অভ্যুত্থান বা যুদ্ধের বিশেষ পরিস্থিতিতে তা অনেক সময় আইনি সুরক্ষা পায়। একেই বলা হয় দায়মুক্তি বা ইনডেমনিটি। সম্প্রতি জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া তাহরিমা জান্নাত সুরভী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানকে গ্রেফতারের ঘটনা এই দাবিকে জোরালো করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত পরিচালিত সব কর্মকাণ্ডের জন্য দায়মুক্তি চেয়ে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দেয়। এরই পরিপ্রেক্ষিতে সরকার সংবিধানের ছেচল্লিশ নং অনুচ্ছেদের আলোকে এই আইনি সুরক্ষার প্রস্তুতি নিচ্ছে, যা জাতীয় মুক্তি সংগ্রাম বা শৃঙ্খলা ফেরানোর প্রয়োজনে সংসদকে দায়মুক্তি আইন করার ক্ষমতা দেয়। বাংলাদেশে দায়মুক্তির প্রথম নজির দেখা যায় উনিশশো তিয়াত্তর সালে, যখন উনিশশো একাত্তরের মুক্তি সংগ্রামীদের সুরক্ষা দেওয়া হয়েছিল। তবে এর অন্ধকার দিকও আছে। দু হাজার তিন সালে অপারেশন ক্লিন হার্ট এবং পরবর্তীকালে বিদ্যুৎ খাতের বিশেষ বিধান আইনকে দায়মুক্তি হিসেবে দেখা হয়, যা পরবর্তী সময়ে আদালত অবৈধ ঘোষণা করেন। আন্তর্জাতিকভাবেও এমন উদাহরণ রয়েছে। আঠারোশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ পরবর্তী অ্যামনেস্টি অ্যাক্ট বা উনিশশো একানব্বই সালে লেবাননের সাধারণ ক্ষমতা আইন এর বড় উদাহরণ। তবে গবেষকরা একে অনেক সময় ভিক্টর জাস্টিস হিসেবেও অভিহিত করেন। জুলাই যোদ্ধাদের এই আইনি সুরক্ষা কি কেবল হয়রানি বন্ধের ঢাল, নাকি এটি নতুন কোনো নজির সৃষ্টি করবে, সেটি এখন দেখার বিষয়। Nasimul Bari Sourav, Bijoy T V, news desk.